पकौड़े का भी।
কত খুশি হয়েছে দেখেন।
আজ খাবো আমরা পকৌড়ে।
তুমি খাবা? তোমার তো দেওয়ার ইচ্ছা নেই আমার, ভাবছি তোমার দেবো না, তুমি এখন খাবা। সব খেয়ে ফেলাচ্ছ নাকি এখন আবার?
আমি একা একা খাই যাবি, একা খাবো আমি সব।
সব একা খাইও না, একা সব খেয়ে ফেললে আমি খাবো কি? তুমি একা সব খাচ্ছ কেন?
খিদে লাগিছে।
খিদে লাগিয়েছে বলে তুমি সব একা খাবা, এটা তো ঠিক না, অন্যায় করছো তুমি আমার সাথে।
তুমি এক तुम ले लेना
একটা আমি নেবো কেন? তুমি একাই সব খাচ্ছ, তুমি বলতেছো এখন আমি একটা আমি খাবো, এটা ঠিক না।
नहीं, একটা একটা তুমি খাবো, तुम আমার বউ नहीं फिर।
আরে বাবা, ওর বউ, তুমি আমার বউ না?
আবার ও একা একা খাবে, ঠিক আছে? এক ये একা একা খাবে।
না। ওয়াও, গরম গরম ধোঁয়া বেরোচ্ছে, আমরা খাচ্ছি।
क्या आज देखे मजा, आज मजा आया ना?
হুম, একটু পানি দিও। গ্লাসে কি অবস্থা, এগুলো কি লাগাইছো গ্লাসে? হুম হুম, পানি খাও। তুমি সবাই কেমন আছেন? আজকে একটা আনাদার ব্লগে চলে এলাম। আজকে আমরা দুজন, আজকে আমরা গরম গরম পাকোড়া বানাচ্ছি। দেখেন আমার বর বানাচ্ছে, ওয়াও।
आ जाओ आ जाओ, खाने के लिए आ जाओ, सभी आ जाओ।
সো গরম গরম পাকোড়া দেখেন বানাচ্ছি, এই যে ভাবতেছি কত সুন্দর করে। এখানে আলু পেঁয়াজ,
ये देखो कितने सुंदर, उधर नीचे कैमरा ठीक करो ना,
আলু পেঁয়াজের মিক্স, এখানে দেখেন সবকিছু রয়েছে, দেখতে পাচ্ছেন? তো আজকে আলু পেঁয়াজের মিশ্রণ সবাই কিন্তু খাইতে আসবে, আপনারা কিন্তু দেখতে থাকেন, এখনো অনেকে আসবে আমাদের বাসায় খাইতে, ঠিক আছে? সো এটা একটা মজার একটা ভিডিও আমাদের আজকে বাসার, সঙ্গে থাকেন, পুরো ব্লগটা এনজয় করুন, নাহলে কিন্তু মিস করে যাবেন। দেখেন তো,
जल्दी जल्दी चले आसन हमारे घर खासन पकौड़े।
ওরে বাবা, দেখেন ও হাত দিয়ে বানাইছে সব। তুমি বানাইছো না? হয়ে গেছে না?
नहीं अभी नहीं,
আরো হবে?
कुरकुरे सही बनेंगे यार, थोड़े थोड़े कच्चे होंगे अगर निकालने तो देख।
আচ্ছা,
ये ठीक है, पैर चेंज कर लो।
হ্যাঁ সুন্দর হয়েছে,
कलर कितना प्यारा है, कलर बहुत प्यारा हुआ है।
কালার অনেক সুন্দর হয়েছে। দেখেন এদিকে আমাদের আজকে কত কাজ দোনোজনের, আমরা এত এত কাজ করতেছি বানাতে, লেকিন বেগুন আলু চাই।
ये बांग्लादेश में बनाते हो तुम लोग? हम लोग आलू से बनाते हैं पाकिस्तान में। ट्राई करके देखना, बहुत सुंदर बनेंगे।
আলুর পাকোড়া পাকিস্তানে আর ভারতে অনেক ফেমাস।
चलो निकाल हो गया,
ইসমে রাখো।
निकालो जल्दी।
এখন আমি উঠাচ্ছি, দেখেন ওয়াও, আজকে আমার বর বানাইছে, দেখেন দেখেন দেখেন, ওয়াও কি সুন্দর, মাশাআল্লাহ।
দাঁড়াও একটু উঠাতে দাও। আচ্ছা এখন দাও, তুমি দাও, তুমি দাও। দেখেন দেখেন আসলে গ্যাস চলে যেতে পারে তো জলদি জলদি করতেছি। দুজনের আসলে সন্ধ্যাবেলা নাস্তা আর করতেছিলাম, এটা আমাদের নাস্তা সন্ধ্যাবেলা আমার দুজনের, আমার বরের আর হচ্ছে আমার। আচ্ছা ব্যাস তুমি এটা ছেড়ে দাও, নিচে রেখে দাও, নিচে রেখে দাও, কই কিছু হবে না, দাও এখানে রাখো।
थोड़ा
দেখেন দেখেন, বাহ অসাধারণ। আমার বর বানাচ্ছে তো ভালোই হবে আশা করি। এই যে দেখেন, আর দিও না, আরো দিবা, দিও দিও দিও।
खत्म हो गया।
তুমি প্লেটটা দিয়ে নিয়ে এসো বাইরে, দেখো সুন্দর করে প্লেটটা যেন ময়লা, ওইখানে দাও, যাও এই সাইডে দাও। দেখেন দেখেন আমার বর কত কাজের, দেখছেন? যাও তুমি হাত দিয়ে এসে প্লেটটা দিয়ে এসো সুন্দর করে, আমি এটা দেখি। এই হুম দেখেন অনেক বেশি এক্সাইটেড। আর আমার চুলটা আজকে খুলে গেছে ভাই, দেখেন আমার চুলের অবস্থা আসলে কি বলবো। যাই হোক, অত কথা বাদ দিয়ে খাবারের কথায় আসি, তাই না? আচ্ছা আপনারা বাংলাদেশ থেকে যারা যারা আমার দাওয়াত নিতে যাচ্ছেন, প্লিজ দাওয়াত নিয়ে চলে আসেন। আমি চাচ্ছি যে বাংলাদেশি মানুষ অনেক আমার বাসায় আসুক, ঠিক আছে? অনেক বাসায় আসুক, আমি সবাই মিলে বসে একটু এনজয় করি, এটা একটা মজার ব্যাপার না?
बाहर ठंड है इसलिए मजा आता है, बाहर ठंड है इसलिए।
এই যে চলে এসেছে দেখেন আমার বর চলে এসেছে। তুমি উল্টাতে পারবা? উল্টাতে পারবা? দেখো দেখো কত সুন্দর উল্টে গেছে, দেখছো? এই দেখো,
अभी गर्म था ना इसलिए।
ওয়াও, দেখো
देखा कैसा हुआ। অনেক সুন্দর।
মজা। লবণ কম নিছো কেন?
হুম,
বাট সুন্দর,
ठीक है।
অত লবণ কম খায়। দেখেন দেখেন
नमक मैंने बोला था ना थोड़ा सा दे दो, थोड़े से बिल्कुल ऐसा थी ना, लेकिन ठीक है।
চলেগা। সন্ধ্যাবেলা এর থেকে ভালো আর কি লাগে বলেন? এই দেখেন সব উল্টাই দিছি। আগে দিস না, আগে দিস না, প্লেট ভিগা हुआ है पागल, ना देना था प्लेट में तो।
प्लेट में से लेने सुंदर लगता है।
হুম
ये देखो और बादशाह के पकौड़े का भी।
কত খুশি হয়েছে দেখেন।
আজ খাবো আমরা পকৌড়ে।
তুমি খাবা? তোমার তো দেওয়ার ইচ্ছা নেই আমার, ভাবছি তোমার দেবো না, তুমি এখন খাবা। সব খেয়ে ফেলাচ্ছ নাকি এখন আবার?
আমি একা একা খাই যাই, একা খাবো আমি সব।
সব একা খাইও না, একা সব খেয়ে ফেললে আমি খাবো কি? তুমি একা সব খাচ্ছ কেন?
খিদে লাগিছে।
খিদে লাগিয়েছে বলে তুমি সব একা খাবা, এটা তো ঠিক না, অন্যায় করছো তুমি আমার সাথে।
তুমি এক तुम ले लेना चाहिए।
একটা আমি নেবো কেন? তুমি একাই সব খাচ্ছ, তুমি বলতেছো এখন আমি একটা আমি খাবো, এটা ঠিক না।
नहीं, একটা একটা তুমি খাবো, तुम আমার বউ नहीं फिर।
আরে বাবা, ওর বউ, তুমি আমার বউ না?
আমার বউ একা একা খাবে, ঠিক আছে? এক ये একা একা খাবে,
না, তুমি সব খাবে একা একা।
বাকি সবই আমি খাবো একা একা, ঠিক আছে?
তুমি মানে স্বার্থপর, তুমি মানে স্বার্থপর। এবার কিন্তু বাংলাদেশ থেকে অনেক ভাইয়ারা আপুরা বলবে যে না, আমাদের আপুরে খাবার দিচ্ছেন না, আমাদের আপুরে আমরা নিয়ে আসবো, তখন কি বলবো বলো?
আমি
এখন ভাইয়ারা বলবে যে আমাদের বোনরে ফেরত দাও, তুমি আমার তুমি আমার বোনরে খাবার দিচ্ছ না, ফেরত দাও, এখন কি হবে? আমার কিন্তু অনেক ভাই আছে বাংলাদেশের, এই যে লাইভে কিন্তু অনেক ভাই আছে, বলেন আছে না? আমার ভাইয়ারা কিন্তু রাগ করবে না, আমার গার্ডিয়ান আছে অনেক বাংলাদেশের ভাইয়ারা। দেখেন কত সুন্দর হয়েছে বন্ধুরা। আমি জানি যে আপনারা আমাদের পরিবারের ব্লগগুলো অনেক কিছু পছন্দ করেন, তাই দেওয়ার চেষ্টা করি একটু একটু করে। এটা হয়ে গেছে না, একটা একটু যেটা হয়ে যাবে এটা উঠে ফেলো, পুড়ে গেলে খাওয়া যাবে না, পুড়ে যাওয়ার থেকে এখন পুড়ে যাওয়ার থেকে, হ্যাঁ গরমকালে গরমকালে কোনো কিছু ভালো লাগে না খাবার, গরমকালে তো গরমের মধ্যে কোনো কিছু খাওয়া যায় না, ঠিক আছে?
मौसम ठंडा है, पकौड़े बड़े अच्छे लगते हैं।
আমি চাটাকে রেডি করে নিই, তারপরে তোমার এই গ্যাস থাকে রান্না করবো, না হলে গ্যাস আসলে পরে। ওকে, তুমি তুমি একটা কাজ করে একটু নামাই রাখো, একটু চাটা গরম দিয়ে দিই, আমার গলা ব্যথা হয়েছে তো, তুমি একটু নামাই রাখো। হ্যাঁ, এই যে নাও, এটা নাও, এটা না, এটা নাও, এটা সাইডে নামাই রাখো আস্তে করে, স্লোলি, হ্যাঁ আস্তে করে।
किस चीज का काम करूँ?
আউচ, ব্যাস আমি চাটাকে দিয়ে দিচ্ছি, চাটা হয়ে যাক, তারপর হচ্ছে বাকি খাবারটা আমরা খাবো। হ্যাঁ তুমি এখন চলো, একটা কাজ করতে পারো তুমি, তুমি চার ওইটা একটু ঢাকন দিয়ে দাও উপর, পিছনে ঢাকন দেখো, ওই যে আছে এটার কড়াইয়ের ঢাকন, পিছনে ঢাকন আছে না, এখানে দিয়ে দাও। চলো এটা নিয়ে উপরে চলো, চলো আসো, দেখি আমার বড় আমি খাই।
ये क्या हो गया?
এই লাইটটা বন্ধ করে দাও। হুম, দেখি এখন আমি আমার বড় খেয়ে দেখবো কেমন টেস্ট হয়। কারণ সব কিছু বন্ধ হয়ে গেল। এনিওয়েজ বন্ধুরা, দেখার কিছু নেই, এখন আমরা দেখি এই আমার বালের কি অবস্থা, আমার চুলের কি অবস্থা, দেখেন চুল খারাপ হয়ে গেছে। যাই হোক, এখন চুল বাঁধার সময় নেই, চলেন দেখেন।
देखो कितना
ওয়াও, হুম, বড়ি মজে কি হ্যায়। আমার চুলের কি অবস্থা ভাই, চুলে দেখতেছে শুধু।
पकड़ो तो।
যাই হোক, আমি শুয়েছিলাম তো অলমোস্ট শোয়া থেকে উঠে, কেমন মজা।
हाँ,
আসলে আমি একবারে সব খাইতে পারি না, আমি আস্তে আস্তে খাই। ও তো একবারে খেয়ে ফেলায় সব, আমি একবারে পছন্দ করি না। এই দেখেন সুন্দর না? ওয়াও, হুম, দেখেন দেখেন, নাও সকাল দেখাচ্ছে। ওয়াও, গরম গরম ধোঁয়া উঠতেছে শীতের মধ্যে, কি মজা না?
हम्म,
হুম হুম হুম, मजा है। क्या हुआ?
गिरना चाहिए।
नहीं करेगा। हम्म, জবরদস্ত না? জাস্ট জবরদস্ত। গরম গরম খাও, ঠান্ডায় মজা হয়। দেখো দেখো গরম ধোয়া বেরোচ্ছে, গরম গরম না? এই দেখেন, ওয়াও, দেখ দেখ আগুন, গরম গরম ধোয়া বেরোচ্ছে, দেখেন দেখেন দেখেন। হুম,
अरे
ওয়াও, গরম গরম ধোঁয়া বেরোচ্ছে, আমরা খাচ্ছি।
क्या आज ही देखे मजा, आज मजा आया ना?
হুম, তুমি আলু থোড়া সা আরো পাতলা করে তো আরো সুন্দর বানাতো। जल्दबाजी में क्या ना, নতুন আলু না इसलिए ना টেস্ট। হুম, বলো বলো ভাই, নতুন আলু গেলে টেস্ট বলো।
ये देखो धुआं इतना गर्म है, आप लोग देखो धुआं निकल रहा है अंदर से।
কাহো কি নতুন আলু গেলে ওরে এসব।
नूतन आलू के लिए बहुत सुंदर है ये देखो धुआं नजर आ रहा है आपको?
এই যে ওয়াও, ধোয়া বেরোচ্ছে গরম গরম। শীতকালে আসলে এগুলো খাওয়ার মজাই আলাদা। শীতকালে আসলে এটা অন্যরকম একটা ফিলিংস। হ্যাঁ,
देखो धुआं नजर आ रहा है।
দু আলু, এই যে আলু বেসন পেঁয়াজ দিয়ে বানানো এটা। হুম, গরম। দেখেন আমি পায়ে পা মুজো টুজো পরে সোয়েটার মোয়েটার পরে তারপরে আসছে, তো ঠান্ডা। এই দেখেন কর করে কর করে অনেকগুলো খাই ফেলছে অলরেডি আমরা।
तीन रख लेना बाकी
কিসকা আমার যাবেন
तो उसका एक तुम खा लो,
আমার কি
कमर का एक।
ये देना बाबू की देना ये मैं दूंगी। अच्छा बोला के ले जा, बोला के लेकर कोनो तीन चार पीस। वाओ, এক পিস বাকি আছে, সব খেয়ে ফেলছে। আর ওই যে আমার বর নিয়ে গেল ওই যে আমার ওই যে দেবরকে দেওয়ার জন্য কয় পিস নিয়ে গেছে আমার দেবরকে, তারপরে কামারকে, আপনারা চিনেন, কামারকে দেওয়ার জন্য, ওদেরকে দেওয়ার জন্য নিয়ে গেছে বাকিগুলো, আমার জন্য এক পিস রেখে গেছে। এনিওয়েজ মজা ছিল আসলে বাসার মধ্যে থেকে ছোটোখাটো যে খুশিগুলো, এটা আসলে অনেক মজার। হ্যাঁ, যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি, আমার নিজের অনেক ভালো লাগতেছে যে আমি ছোটো ছোটো মোমেন্টগুলো তোমাদের সাথে শেয়ার করি। খেতে পারিনি, পুরোটা রেখে দিছি, তোমরা তো জানোই যে আমি খাওয়া দাওয়ার ব্যাপারে অনেক অনীহা করি। যাই হোক, এখানে হচ্ছে আমার আমার যে ফেভারিট জিনিস সেটাই হচ্ছে এই যে চা। দেখতে পাচ্ছ এখানে চা হচ্ছে আমার, দেখো এই চাটা হয়ে গেলে চাটা বেশ মজা করে আমি খাবো। চাটা হচ্ছে আমার এখানে। তো আমার আসলে গলায় ব্যথা হয়েছে এত পরিমাণে, আসলে বলাই বাহিরে। এখানে আবার তরকারি রান্না করতে হবে, সব কিছু কেটে রেখেছি দেখো, আবার এখানে বেগুন কেটে রেখেছি, হ্যাঁ। তারপরে এখানে যে মাছ, দেখো মাছ ফ্রাই করে রাখছি, মাছ ফ্রাই করে রাখছি মানে বেগুন দিয়ে মাছ রান্না করবো, তাই সব কিছু ফ্রাই করে রেখেছি। হ্যাঁ, জাস্ট রান্নার জন্য বসে আছি এখন, রান্নাটা স্টার্ট করে বসো এখানে। কই যাও তুমি? হুম, একটু পানি দাও না, আমার বর পানি ঢালতেছে এখন, একটু পানি দিও। গ্লাসে কি অবস্থা, এগুলো কি লাগাইছো গ্লাসে? হুম হুম পানি খাও, রাখলো খাকে, চা খাবো এখন, যদি টাইম থাকে তাহলে রান্না করবে। এই এটা ঢাকন দাও, গরম হচ্ছে না। এখানে তরকারি রান্না করবো, দেখেন তেল টেল দিয়ে রাখছে, এই তেলের কড়াইতেই ভাজি করছিলাম তো, এটার মধ্যেই এখন রান্না করবো তরকারি আবার। হুম, চুপ, চা হচ্ছে এখন, দেখো তো কতটুকু হলে চা।
ना मानो मुझे क्या,
এই কই কাপড়ে কিধার রাখা তোমরা? কি খাও তুমি? পরোটা ফুটি কসমাস করে কি খাও তুমি?
তুমি কথাই শোনোই না আমার, আমার কথা শোনোই না তুমি।
হ্যাঁ, তোমার কথা শোনা লাগবে?
হ্যাঁ
তুমি কি কথা বলো, তোমার কথা শুনবো।
হ্যাঁ,
তুমি কোনো কথা বলিস আমার শোনার মতো? আচ্ছা এটা কি করবো এখন বলো তো?
इसके ऊपर आ दो,
नहीं यार,
मैला है नीचे,
तुम्हें नहीं समझ आ रहा।
पता नहीं क्या कर रहा है ये।
चलो तरकारी ऊपर दो जल्दी, सालन बनाना है मैंने, ऊपर रखो। अरे अल्लाह गरम है। ना बेटा तरकारी ऊपर रखो, तरकारी ऊपर दो यार, इसको ऊपर दो। क्या बात नहीं सुन रही तुमने? इंग्लिश बोल रहा हूँ मैं तुम्हें, इसीलिए तुम्हें लड़ाई करता तुम्हारे साथ।
डोल दो इसके अंदर
मैं टेंशन नहीं लेता, बेगनों बेगमों का क्या काम है, लड़ाई करना बस।
সব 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 দাও। এই যে রান্না করার সময় এগুলো করে দেখছেন? কাপ ধরো, সরে যাও, হুম, সরে যাও, সরে যাও, সরে যাও, গরম, সরে যাও,
सभी काम हम ही करबो बस।
গরম চা কাহিনী করো না।
ओ ब्यूटीफुल कप, इतना बड़ा कप,
अभी চা खा के सुकून मिलेगा। बाकी इसमें ना थोड़ी देर में फिर बनाऊंगी गरम करके। এটা এখন দেখে রাখবো না, একটু পরে আবার গরম করে দিব না এই চাটা। চা তো বারবার খাওয়া লাগে রাত্রেবেলা, পাঁচ সাতবার চা না খেলে আমাকে ঘরের কারণ হয় না, ঠিক আছে? মানে বেগুন হইতে থাক, পেঁয়াজ রসুন আজকে কাঁচামরিচ দিই নাই, অবশ্য কাঁচামরিচ আজকে বাসায় নাই, রসুন পেঁয়াজ কেটে দিলাম, তার মধ্যে এই চা নিছি, চা খানদানি অনেকখানি চা, লেবু চা দেখেন, এই যে দোনো লেবু চা।
অনেক बड़े कप,
इसको हमेशा चा कम देती हो ना, खा सही मजा आ रहा है अभी। अब खत्म नहीं कर सकते तुम जल्दी, तो ठंडा भी नहीं होगा जल्दी है ना, बोलो ठंडा नहीं होगा जल्दी है ना,
इसमें ठंडा नहीं होगा,
ठंडा नहीं होगा जल्दी। ये कोरियन का कैसा लग रहा है खाने में?
बहुत अच्छा है।
वो कैसा खाया तुमने?
पकौड़े बहुत अच्छे
हम्म सब खा लिया? मेरे मेरे भी खा लिया, मेरे भी खा लिया ना?
पकड़े पेड़े हैं, पड़े हैं पड़े हैं।
দাঁতের মধ্যে লাগছে।
দাঁত মাছি পকোড়া লাগবে সে, ঠিক আছে।
এর বাংলা খালি শোনার মতো কথা, এর বাংলা খালি শুনতে ইচ্ছা করে।
আমার বাসা সবই চলে আসো, ঠিক আছে।
হ্যাঁ, তোমার বাসায় সবাই আসার জন্য বসে আছে।
সবই সব বাংলাদেশি ভাই বন্ধুরা চলে আসো।
নাড়া দাও, নাড়া দাও, কথা বলি না। এ আসতে
ও आस्ता बता तो साथ साथ सकते हैं ना कि आस्ता।
দেখি দেখি মেজাজটা খারাপ করে দিন আমার। এখন চামচ নাড়া দিও না, চামচ করো না। কোনো কাজ বলে তুমি শোনো না, তুমি কোনো কাজ করো? তোমার একটা কাজ দিলাম, তুমি এনে বারবার জাকা না করতেছো। নাড়া দাও, নাড়া দাও, এই জলদি করো, জলদি করো, হলুদ লেগে যাবে।
नहीं मेरा तो नहीं हूँ।
আমি এক হাতে সবকিছু করতে পারবো না তো, তুমি কথা বোঝো না কেন কথা বললে?
এই যে রান্নার ধারে বসাইছি দেখেন, এগুলো করে কোনো কাজ করে আপনারা খেয়াল করে দেখেন, এক হাত দিয়ে সবকিছু করতেছি আমি দেখেন। নাড়া দাও, নাড়া দাও, একটু পানি লাগবে আমার রান্নার জন্য। আচ্ছা ব্যাস করে দিয়ে গ্লাস একটা পানি নিয়ে আসো,
हाँ আমি কাম করবো না।
পানি নিয়ে আসো।
यार ये क्या मजाक है? तो सच में बोल रहा हूँ, ये वीडियो की बात नहीं, इधर सारा काम तो मुझसे करवाती है।
দেখেন এখনো কিন্তু আমি পানি দিই নাই পুরোপুরি তেল, এখন পানি দিব, তেল দিয়ে সবকিছু ফ্রাই করে দিলাম।
अभी लेना तुम्हें खुद उठ के लेना, मुझे ना बोलना।
अभी चाहिए नहीं,
तुम्हारे साथ लड़ने के लिए बैठना नहीं चाहिए, उधर ठीक है बेड के ऊपर। बार बार ये कर दो, वो कर दो, ये कर दो, पानी दे दो, ये दे दो, वो दे दो, ये उठा दो, ये कर दो।
तुमने काम नहीं करनी ना, कोई काम नहीं करना तुमने, बस बेल्ला खाना है,
हाँ बेला खाना है हमने,
কোনো কাজ করবে না, ঠিক আছে? দেখেন দুটো কাজ করতে বলেছি আর মুখের দিকে তাকানো যায় না।
सभी काम हम ही करबो। हाँ
কি কাজ করে ও বাবা, ঝগড়া করে, ও কি ঝগড়া করে দেখি,
सभी बर्तन क्लीन कृष्णा के।
ওরে খোদা কি মিথ্যা কথা বলতেছে ও। ও বলে থালাবাটি ধুইছে, আমি ধুয়ে আসলাম থালাবাটি, কি মিথ্যা কথা বলো।
वो
আল্লাহ গো কি পরিমাণে
অনেক মিথ্যা কথা বলবো ये।
সি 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 কি পরিমাণে ঝগড়া করে আমার সাথে।
ও ঝগড়া করবো, আমি ক্লিন করবো।
আপনারা দেখেন অনেকে বলছেন কি ঝগড়া করে না,
बिम्बर তুমি लगा के बाद छोड़ के आ गया।
সাংঘাতিক লেভেলে ঝগড়া করতেছে আমার সাথে কিন্তু, ঠিক আছে? এই মাছ দিয়ে বেগুন রান্না হবে আজকে। তুমি অনেক ঝগড়া করছো আজকে আমার সাথে, তোমার এই কাজগুলো কিন্তু ঠিক হচ্ছে না। হ্যাঁ তুমি আজকাল বেশি ডিস্টার্ব। এই বেগুনটাকে এখন একটু ইয়া একটু ফ্রাই হোক ভালো করে, তারপরে পানি দিয়ে দেবো, ঝোলের পানি। এখন কষানোর জন্য দিলাম, কিছুক্ষণ এটা কষানো হবে। আমি আমার মতো করে রান্না করি। এটা কষতে দাও কিছুক্ষণ, পানি দেবো। আমার চা ঠান্ডা হয়ে গেছে, কখন দিয়ে রাখছে। হুম অবস্থা। এই হচ্ছে আমাদের ছোটোখাটো সংসারের ভিডিও বন্ধুরা, কেমন লাগলো আমাদের খুনসুটি ছোটো ছোটো সংসার? আর আপনাদের কাছে অনেক ভালো লাগে জানি আমাদের টোনাটুনির সংসার, কমেন্ট করে জানিয়ে দিবেন, পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।